রকমের বাধা উপেক্ষা করে বাইক চালিয়ে মোটর বাইকে করে Sukanta Majumdar এগিয়ে চলেছেন নেতাজি ভবনের দিকে। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যখন এই বাইকে তিনি ওঠেন তখন তাকে পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, তবে পরবর্তীকালে বাধা দেওয়া হয়নি।
নিয়ে র্যালি করবো, দলীয় পতাকা ছেড়ে দেবো, তাতেও পুলিশ বলছে করা যাবে না। আমি বললাম আপনার এত সাহস হয় কি করে যে আপনি ভারতবর্ষের সংবিধানের শপথ নেওয়ার পর ভারতবর্ষের পতাকা নিয়ে আপনি র্যালি করতে দেবেন না? এই সাহস কি পুলিশের আছে? পুলিশ দেখুন আমাদের বহু কার্যকর্তাকে অ্যারেস্ট করেছে। দেখুন আজকের দিনকে যেভাবে বিরোধিতা করা হচ্ছে, বোঝা যাচ্ছে, মনে হচ্ছে দেখে মনে হচ্ছে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই যে এখানে কর্মী সমর্থক, তাদের মধ্যে দিয়ে নিরাপত্তা কর্মীরা যেমন রয়েছেন, তার কেন্দ্রীয় নিরাপত্তা কর্মী রাজ্য পুলিশের পক্ষ থেকে বাইকে করে যাওয়াটা বাধা দেওয়ার চেষ্টা করা হয়, তবে সেই বাধা উপেক্ষা করে রীতিমতো একদম জোর করে তারা এইখানে বাইকে করে মূল রাস্তা থেকে ঢুকে গিয়ে মূল রাস্তার পাশ দিয়ে গিয়ে এই মুহূর্তে নেতাজি ভবনের দিকে যাচ্ছে বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar তথা কেন্দ্রীয় মন্ত্রী। এবং দেখতে পাচ্ছ আজকে এর আগে তিনি কিছুক্ষণ আগে শ্যামাপ্রসাদ মুখার্জির যে মূর্তি, আবক্ষ মূর্তি, সেটা মাল্যদান করেন। পশ্চিমবঙ্গ দিবস বিজেপির পক্ষ থেকে সেটা পালন করা হচ্ছে। তার কারণ তাদের দাবি আজকের দিনেই এই যে রাজ্য, সেই পশ্চিমবঙ্গ রাজ্য গঠন হয়েছিল একটা সময়, যে সময় এই পুরো বঙ্গদেশ হিসেবে এখানে যে বিধানসভা, সেই বিধানসভা তখন বিধানসভা ছিল না, এবং এই দিনেই পশ্চিমবঙ্গ গঠনের যে প্রস্তাব সেটা পারিত হয় এবং গৃহীত হয়। সেই পশ্চিমবঙ্গ দিবস পালন করতে তারা এখানে এসেছিলেন এবং সেই পশ্চিমবঙ্গ দিবসের পালনের অঙ্গ হিসেবেই শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তিতে মালা দিয়ে তার বাড়ি থেকে এবার নেতাজি ভবন, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির দিকে যাচ্ছে কবি এখানের কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্বের সকলে। এবং আছেন Sukanta Majumdar নেতৃত্বে আছেন, তিনি নিজে বাইক চালাচ্ছেন এবং তার সঙ্গে নিরাপত্তা রক্ষীরা যেমন রয়েছে, তার পেছনে বাইকে কর্মী সমর্থকরা রয়েছে, দৃশ্য দেখতে পাচ্ছ।
একেবারে ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে বাধা টপকে এগিয়ে যাচ্ছেন এই মুহূর্তে বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar। নিজে বাইক চালিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেছেন। বঙ্গ বিজেপির আজ পশ্চিমবঙ্গ দিবস পালন, আর তাতেই পুলিশ তাদের বাধা দিচ্ছে। নেতাজি ভবনের দিকে এগিয়ে চলেছেন Sukanta Majumdar, তার অভিযোগ পুলিশ তাদের বাধা দিচ্ছে যেতে। কিছুক্ষণ আগেই বিধানসভা থেকে রেড রোডে শুভেন্দু অধিকারী অন্যান্য বিজেপি বিধায়কদের নিয়ে আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করেন।